সবাইকেই আমার চ্যানেলে welcome. তো গেট রেডি উইথ Banglar manu.
Hello বন্ধুরা, গেট রেডি উইথ মানসী, আরে না Banglar manu. তো চলো, এই প্রথম আমি জন্মের প্রথম আমি একা একা শাড়ি পরছি গাইস। আমি যতবারই ভিডিও বানিয়েছি, আমি যতবার শাড়ি পরেছি, আমাদের পাশের বাড়ির দিদিটা আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে। আজকে আমি আমার মনকে আঘাত দিয়ে একা একা শাড়ি পরেছি। আজকে বাড়িতে কেউ নেই, কারণ বাবা গেছে মামাদের বাড়ি। তো চলো, সাজগোজ ছাড়া কোনো কথাই হবে না, একটু সাজুগুজু তো করি। কোন কানেরটা পরবো বলো তো? এইখানে এইটা ভালো লাগবো নাকি এইটা পরবো? এইখানে কানে দিয়ে একটু দেখি। আর এইটার না আমার গুজি নাই, আমার কানের আছে অনেক, কিন্তু গুজি নাই কানে, কেন জানি আমি বুঝি না। চলো একটা পরিয়েই দেখি যে কেমন লাগে। কানের বিটগুলো আবার ছোট ছোট এর থেকে। কি ভালো লাগছে। হ্যাঁ, এই প্রথম গেট রেডি করতে গাইস, কি আর বলবো, আমাদের বাঙালি ভাষার প্রচলিত কথা। আমার সব কথা তোমরা যেন শুনো না, কিছু কথা অ্যাভয়েডও করো। আমাদের বাংলা ভাষা তো গ্রামে থেকে মানুষ, তাই কিছু কথা আমার বার হয়ে যায়। আউচ, গলাটা কেমন খালি খালি। এই দেখো কুইন পরতাছি, ভালো লাগছে। এটা পরবো, যা আছে তাই পরবো। মাথার বড় বড় চুল হলে যা ঝামেলা হয় আর কি, কি আর কব তোমাদেরকে। দেখো চুলটা আজ কি সুন্দর বেঁধেছি। বাড়িতে থাকলে যত সাজি ভালো লাগে, আর কোথায় যাওয়ার সময় নিজের পেতনি লাগে। চোখটা একটু কালো কালো করে নি। না দাঁড়াও, চোখে ঢুকিয়ে যাবে, আমি আয়না থেকে পড়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনাল লুক এটা দেখো কেমন লাগছে। একটা কানে আবার ফুল দিচ্ছি গাইস, কেমন লাগছে। এবার আমি করব রিলস, ভয়েস ভিডিও সব কিছুই করব। দেখো এটা পুরোটা শাড়ি পরেছি আমি।
তারপর আমি আমার বন্ধুকে ভিডিও কল করেছিলাম, দেখো ও আমাকে দেখতে পায়নি, তারপর একটুখানি আমাকে দেখতে পেয়ে যা হেসেছিল। তারপর আমার মাসিকে ভিডিও কল করেছিলাম, আমার মাসি আবার দোকানে যত লোক ছিল তাদেরকেও আমাকে দেখিয়েছে। তো এই দাদুটা আমাকে বলেছে আমি সার্টিফিকেট দিচ্ছি, তোকে হেভি লাগছে, মাসিও বলেছে। তো চলো
গাইস, আমার আর ভিডিও কইরা আর দেখনের হাল নাই, তো ভিডিও করা শ্যুট পুরো কমপ্লিট। আর এবার আমি তোমাদেরকে ভালো করে দেখাবো যে আমি ক্যামেরাটা কোথায় রেখেছি, যার জন্য এত ভালো ভিডিও হচ্ছে, ভালো ভয়েস হচ্ছে। তো দেখো, এই যে একটা চেয়ার নিচে রাখা আছে, তারপরে উপরে দেখো টালি সাজানো আছে। এখানে দেখো একটা বক্স রেখেছে, এই জায়গাতে ফোনটা রাখা যায়, আর এখানে সব রাখা। কেমন লাগলো কমেন্ট করো। তো সবাইকে টাটা।